আমি অনেক চেষ্টার পরও মা হতে পারছি না তাই অনেকে আমাকে অনেক আমলের পাশাপাশি তাবিজ ব্যবহার করতে বলছেন অনেকে কটু কথাও বলেন কিন্তু আমি খুবই সন্দিহান গুনাহের ব্যাপারে দয়া করে সঠিক তথ্য দিয়ে সহযোগিতা করবেন বনফার জানা প্রশ্ন করেছেন দেখুন যেই সমস্ত বোনের বাচ্চা হয় না আমাদের সমাজে এক শ্রেণীর কুলাঙ্গার এক শ্রেণীর খারাপ মানুষ আছে যারা ওই মেয়েদেরকে নিয়ে কটু কথা বলে আছে না নাই গ্রামাঞ্চলে বিশেষ করে অনেকে আছেন এই সমস্ত বোনদেরকে খোঁচা কথা বলেন সন্তান হওয়া না হওয়া এটা কি পৃথিবীতে কোন মানুষের হাতে কোন মানুষের হাতে সন্তান দেওয়া বা না দেওয়ার মালিক কে আল্লাহ তালা কোরআন কারিমে পরিষ্কার ভাবে বলেছেন যে আল্লাহ রব্বুল আলমিন ইয়াহা বলি মাইয়াশা ইনায়াসা ইয়াহা বলি মাইয়াশা উদ্দুকুর আয়ুজাউ জহম দুকরানু ইনায়াসা আল্লাহ তালা যাকে ইচ্ছা তাকে কন্যা দেন তাকে যাকে ইচ্ছা তাকে ছেলে দেন কাউকে আল্লাহ তালা দুইটাই দেন কাউকে আল্লাহ কিছুই দেন না এটা সম্পূর্ণ আল্লাহর এখতিয়ার অতএব এই কারণে যদি কোনো মেয়েকে বা কোনো ছেলেকে কেউ দোষারোপ করে সে আল্লাহর কাছে কবিরা গুনায় লিপ্ত আসামি যদি সে মুখে দাঁড়িয়ে থাকে সে যদি হাজির সাহেব থাকে সে যদি মসজিদের সভাপতি সেক্রেটারি হয় সে যদি আলিম ইমাম সাহেবও হয় তারপরে সে আল্লাহর কাছে অপরাধী এবং ক্রিমিনাল বিকজ সে একজন নির্দোষ মানুষকে সে দোষ দেওয়ার চেষ্টা করেছে জন্য খবরদার সন্তান হয় না সব ছেলে হয় অথবা সব মেয়ে হয় এজন্য মেয়েদেরকে অথবা ছেলেদেরকে কাউকে কোন দোষ দেওয়া যাবে এটা সম্পূর্ণ আল্লাহর ফয়সালা এর পাশাপাশি বোন জানতে চাইছেন যে সন্তান না হওয়ার জন্য আপনাকে বিভিন্ন জন্য বিভিন্ন আমলে কথা বল। বিভিন্ন আমল আপনি করতে পারেন কোরআন একাডেমি বিভিন্ন আয়াত আছে যে আয়াতগুলো আমল করার মাধ্যমে পাঠ করার মাধ্যমে সেগুলো পড়ে পানিতে ফু দিয়ে খাওয়ার মাধ্যমে বিভিন্নভাবে সন্তান আল্লাহ তালা দান করেছেন বিশেষ আমি আপনাকে কথা বলতে চাই আপনারা জানেন তাকে আল্লাহ আমলে তালা বার্ধক্যে সন্তান দিয়েছেন বৃদ্ধ বয়সে সন্তান দিয়েছেন আল্লাহর আরেক নবী জাকারিয়া আলাহামকে আল্লাহ তালা বৃদ্ধ বয়সে সন্তান দিয়েছেন যে বয়সে সন্তানের আশাই তারা ছেড়ে দিয়েছিলেন নিরাস হয়ে গেছেন যে বয়সে সন্তান হবে না ঠিক তখন আল্লাহ তালা অলৌকিক সন্তান দিয়েছেন তারা আল্লাহর কাছে সন্তান চেয়ে দোয়া করেছেন সেই দোয়াগুলো আপনিও করতে পারেন স্বামী স্ত্রী উভয় নিয়মিত করতে পারেন তার ভিতরে একটা দোয়া হলো অরব্বি হাবলি মিনাস সল আল্লাহ আপনি আমাকে নেক সন্তান দান করেন এই দোয়া বেশি বেশি পাঠ করবেন এমনকি যাদের সন্তান আছে আবারও সন্তান হবে সে আশা রাখেন আপনি আল্লাহর কাছে দোয়া করবেন অরব্বি হাবলি মিনাস সল আমার সাথে বলেন সবাই অরব্বি হাবলি মিনাস সল এর অর্থ হে আল্লাহ আপনি আমাকে নেক সন্তান দান করেন মনে রাখবেন আপনার ছেলে মেয়ে আপনার সন্তান যদি নেক হয় আল্লাহ হয় তাদের মধ্যে যদি আল্লাহর ভয় থাকে তাহলে এই সন্তান আপনার আপনার জন্য সবচেয়ে বেশি উপভোগ্য হবে দুনিয়ার জীবনকে জান্নাতে পরিণত করবে তো আছেই এই জন্য নেক সন্তান আল্লাহ কাছে সবসময় কামনা করবেন সন্তান যদি অমানুষ হয় এর চাইতে বড় দুর্ভাগ্যের আর কিছু হতে আমি জাপানে গিয়েছি সেখানে দেখেছি এখানকার কালচারও আপনারা আমার চাইতে আরো ভালো জানেন জানেন অনেকেই আছেন একটা কুকুর সাথে নিয়ে তাদের দিন যাপন করে আছে না নাই আপনাদের চোখের মধ্যে পড়ে গিয়ে পড়ে না বৃদ্ধ বয়সে একজন মানুষ একটা কুকুরের বাচ্চা কুকুরের একটা ছানাকে নিয়ে তার দিন রাত সে পার করে দেয় তার সবকিছু সে শেষ করে দেয় শুধু একটা কুকুরের বাচ্চাকে সাথে নিয়ে এই জিনিসটা কি আমাদের জন্য খুব কাঙ্ক্ষিত না অনাকাঙ্ক্ষিত বলেন তো এটা কি কাঙ্ক্ষিত এরা কেন এরকম করে কারণ ওই যে সন্তান সন্ততি নাতিপুতি তাদেরকে হাতের কাছে পায় না মানুষ আদর করতে পারলে কেউ তো আর পশু আদর করে থাকতো না ভাই আমার এই জন্য আপনাদেরকে আমি বলতে চাই নিজের সন্তানকে যদি ইমান শিখান তাওহিদ শিখান মনে রাখবেন পৃথিবীতে ইমানদার কোন সন্তান তার বাবা মাকে বার্ধক্য রেখে দূরে চিরকালের জন্য সম্পর্ক ছিন্ন করে চলে যেতে পারে আপনারা দেখেছেন গত আগে নিউজ হয়েছে আমাদের দেশে মূলধারা উঠে এসেছে যে জাপানে অল্প সময়ের ব্যবধানে হাজার হাজার মানুষ পাওয়া গেছে যারা বাসায় মরে পচে অনেকে আছেন যে কয়েক মাস পর জানা গেছে যে লোকটা মারা গেছেন তারপর পুলিশ গিয়ে দরজা ভেঙে তাদেরকে লাশ উদ্ধার করেছেন কারণ তারা একাকি থাকতেন কেউ সাথে থাকতো না এর চাইতে বড় বেদনার এর চাইতে বড় যন্ত্রণার এর চাইতে বড় কষ্টের আর কি হতে পারে যে বার্ধক্য এসে তারা কোনো মানুষ পাবে না আপনি যদি চান যে আপনার সন্তান সন্ততি মৃত্যুর আগ পর্যন্ত আপনার পাশে থাকবে আপনাকে আগলে রাখবে আপনাকে স্নেহ মমতা দিবে ভালোবাসা দিবে তাহলে মনে রাখবেন একমাত্র পথ তাদেরকে মুসলমান বানানো আল্লাহ বানানো আপনি যদি তাদেরকে বিজ্ঞানী বানান সায়েন্টিস্ট বানান আপনি তাদেরকে শিক্ষিত বানান বড় ব্যবসায়ী বানান বড় পদাধিকারী বানান কিন্তু ইমান শিখান নাই তাওহিদ শিখান নাই তাকুয়া শিখান নাই ইসলাম শিখান নাই আমি শপথ করে বলতে পারি আপনার এই সন্তান আপনার বিপদের কারণ হওয়ার সমূহ সম্ভাবনা আছে এই সন্তান নেই হোক আমরা সবাই চাই কি চাই না বলেন তাহলে দোয়া করতে হবে যে বোন তার জন্য এবং অন্য সবার জন্য বলছি রব্বি হাবলি বিনাসী বেশি বেশি করে পাঠ করবেন আরেকটা দোয়া হলো

অবিবাহিত আছেন তারা এই দোয়া এখন থেকে পাঠ করতে পারেন আল্লাহ তারা নেক বা ভালো স্ত্রী যদি জীবনে না দেন তো আপনার জীবনে অনেক কিছু হওয়ার পরও সুখ শান্তি আপনি পাবেন না সো নেক স্ত্রী এবং মেয়েদের জন্য নেক স্বামী এই উভয় পক্ষের জন্য একই দোয়া কমন দোয়া

অসুস্থ হয়েছে বিকলাঙ্গ হয়েছে তার চাইতে আল্লাহ তালা না দেওয়াটা আপনার জন্য কখনোই ক্ষতিকর নয় এজন্য আল্লাহর ফাইসাল্লাহ সন্তুষ্ট থাকবেন তবে তাবিজের যে ব্যবহার এটি সুন্নার খেলাফ নবী করিম সাল্লাহ আলিয়া সাল্লাম কখনো তাবিজ দেননি ব্যবহার করেননি এই তাবিজের ব্যবহারে কোরআন করিমের আয়াত থাকলে সেটা জায়েজ কিনা এটা নিয়ে ওলামাদের যে ইতলা পার্থক্য আছে এর উর্ধ্বে উঠে আপনি নিশ্চিতভাবে জানতে পারেন তাবিজের ব্যবহার এটা নবী সাল্লামের সুন্নাহ না বিধায় কোরআন এবং সুন্না বর্ণিত দোয়া আয়াত এগুলো পড়ে পড়ে ফু দিবেন এবং আমল করবেন ইনশাআল্লাহ তাআলা